চলেন আমরা বৃদ্ধ নারীদের কাছে চলে যাই আজকে নারীরা কি নিয়ে মত্ত নিজেদের সৌন্দর্য প্রদর্শন যুবকের সাথে রাত কাটানো যৌবনকে উপভোগ করা উম্মতে উম্মতে মুসলিমার নারী আরে তোমরা শোনো স্ত্রী আমাদের আম্মা যান আই সারাদ আল্লাহন বলছেন যে যখন আমার ঘরে আমার রসুল আমার স্বামী আল্লাহ রসুলের কবর ছিল আমার পিতা আবু বকর কবর ছিল আমি পোশাক যতটুকু খুললেই নয় অতটুকু খুলতাম যেদিন আমার ঘরে ওমর ফারুকের কবর দেয়া হয়েছে এরপর থেকে এই ঘর আমি কোনো পর্দা লঙ্ঘন করিনি কারণ এইখানে ওমর ফারুকের কবর আছে আর আজকে উম্মতে মুসলিমার নারী সে চ্যাট গ্রুপে বলে সে কয়টা পুরুষকে গাইছে আল্লাহ তোমাদের উপরে তোমরা জানো না রসুল্লাহ সাল্লাম কি বলছেন তিনি বলছেন এমন একদল নারী আসবে যাদেরকে আমি দেখিনি তাদের পোশাক পরা সত্যি উলঙ্গ থাকবে তারা জান্নাতের জামে না তো জামে না জান্নাতের গানও পাবে না তোমরা শোনি এই কথা তোমরা উন্মতে মুসলিম আর নারী আর তোমরা যুবকদের সাথে গিয়ে এই বাজে হও তোমরা ভ্যালেন্টাইন্স ডে উৎপন্ন করো তোমাদের দেখে তো শয়তান হাসে তোমরা কি ধরনের সংস্কৃতি মেশে নিয়েছ তোমরা আম্মা যান আয়সা খাদিজার কালচার তোমাদের মনে নেই চলো তোমাকে আরেকজন আমি অবলা নারীর কথা বলি যাদেরকে তোমরা অবলা মনে করো আমরা আপনারা নাসাসি বিন তো কাবরাদি আল্লাহ আনহার কাহিনী জানেন ইনি বায়ে আকাবার মধ্যে শরিক ছিলেন অন্যতম আনসার সাহাবি মহিলা সাহাবী ইনি এই এই মর্যাদা কিভাবে রক্ষা করেছেন রসুল্লাহ সাল্লাম নিজে বলেছেন ওহুদের যুদ্ধে যখন সাহাবে কারাম বিক্ষিপ্ত হয়ে গেলেন এক একজন এক দিকে ছুটে গেলেন মাত্র ১০ থেকে বারো জন প্রথমে ছিলেন নয় জন আনসার সাহাবি তারা একত্রিত হয়ে রসুল্লাহ সাল্লাহিস্লামকে নিরাপত্তা দিচ্ছে এই মুহূর্তে নিরাপত্তা বহ ভেদ ভেদ করে আবদুল্লাহ কামিয়া রসুল সাল্লাহ ইসলাম আঘাত করছে রসুলের উপরে আঘাত করার কারণে তার মাথার লোহার টুপি ভেঙ্গে তার চেহারায় ঢুকে গিয়েছে রসুলের পবিত্র পবিত্র শরীর থেকে রক্ত টপ টপ করে পড়তেছে এই মুহূর্তে ওই মহিলা সাহাবি নাসিবা বিন কাব উম্মু উমারা নামে যিনি ইতিহাসের পাতায় আজও জল জল করতেছেন সেই মহিলা সাহাবি বলতেছেন আমি যখন আমার প্রিয় রসুলের এই দৃশ্য দেখলাম পানির কলসি ফেলে দিয়ে একটা ফেলে দেওয়া তলোয়ার তুলে নিয়ে রসুলের পাশে দাঁড়িয়ে গেলাম আল্লাহ রসুল বলতেছেন আমি যখন উহুদের ময়দানে ডান দিকে তাকাই দেখি উম্মু উমারা আমাকে নিরাপত্তা দেয় আমি যখন হুদের ময়দানে বাম দিকে তাকাই দেখি ওম ওমর আমাকে নিরাপত্তা দেয় আমি যখন হুদের ময়দানে সামনে তাকাই দেখি উম ওমর আমাকে নিরাপত্তা দেয় আমি যখন হুদের ময়দানে পিছনে তাকাই দেখি ওম ওমর আমাকে নিরাপত্তা দেয় জীবন তারও ছিল এখানেই শেষ না তার ছেলে আবদুল্লাহ মায়ের এই দৃশ্য দেখে তিনিও এসছেন তলোয়ার একটা নিয়ে যায় মায়ের পিছনে গিয়ে রসুলকে রসুলের ইজ্জতকে কে রসুলের সম্মানকে রসুলের জীবনকে হেফাজতের জন্য লড়াই করি তিনি আসছেন আবদুল্লাহ ইবনু কামিয়া তাকে আক্রমণ করছে তার ডান হাত কেটে ঝুলে আছে ওই মা অবলা নারী আপনারা যাদেরকে বলেন এই পরিশুদ্ধ পবিত্র নারী তিনি কি বলতেছেন তিনি তার সন্তানকে বলছেন খবরদার যদি এখন হাত কাটা যাওয়ার পরে যুদ্ধের ময়দান থেকে ভেঙে যাস কোনোদিন তুই আমার সঙ্গে মুখ দেখাস না উনি বলতেছে আম্মা আপনি কি মনে করেন আপনি যুদ্ধের ময়দানে রসুলের ইজ্জতের হেফাজতের জন্য লড়াই করবেন আর আমি আমার হাত কাটা বসতে চলে যাব মা তার আঁচলের কাপড় ছিঁড়ে তার সন্তানের হাত বেঁধে দিয়েছেন এই আহত রক্তাক্ত সন্তানকে নিয়ে মা এবং সন্তান সেদিন উহুদের ময়দানে রসলের ইজ্জতের জন্য লড়াই করেছেন আপনারা বনু দিনার গুচ্ছের মহিলার নাম জানেন তিনি যখন উহুদের ময়দানে রসুল সাল্লা সালের অবস্থা সাহেব ফিরে আসতেছেন প্রত্যেকেই কোনো না কোনোভাবে হতাহতের শিকার শহীদের শিকার প্রত্যেকে হতাহতের অবস্থার মধ্যে আছেন বনু দিনার গুত্রে এক মহিলা দাঁড়িয়ে আছে তাকে বলতেছে খবর দা আমার তুমি ওইদিকে যেও না তোমার পিতা শহীদ হয়েছে এই মহিলা তার পিতা তার সাথে তার নারীর টান আছে বলার তো কথা ছিল হাই হাই আমার জীবন শেষ হয়ে গেল এই মহিলা বলতেছে আমার রসুল কেমন আছে সে দৌড়ে যাচ্ছে তাকে মুজাহিদিনটা বলছে যেও না তোমার ভাই মারা গেছে মহিলা বলতেছে খবরদার এই কথা আমাকে বলল না বলো আমার রসুল কেমন আছে সে আরো সামনে গেছে বলছে খবরদার তুমি যেও না তোমার স্বামীর লাশ আসতেছে বলছে বাধ্য আমার স্বামীর কথা বল আমার রসুল কেমন আছে তাকে রসুলের কাছে নিয়ে যাওয়া হয়েছে নিয়ে যাওয়ার পর সে বলছি আহ রসুল আল্লাহ আপনি যদি সুস্থ থাকেন আমার সমস্ত বিপরীত উৎস

এই অবস্থা সাহায্য করাম আপনাদেরকে আমি আপনারা উহুদের যুদ্ধের কাহিনী শুনছেন উহুদের যুদ্ধের ইমিডিয়েট পরের দিন যুদ্ধের জন্য সাল্লাম ডাক দিয়েছেন আগের দিনের কথা চিন্তা করেন ম্যাক্সিমাম আহত অবস্থায় আছেন সাহাবি কারো হাত কাটা পড়ছে কারো পা কাটা পড়ছে আর কারো আবু কাতার চোখ উপরে ফেসে কোফাররা কারো হাট বিট হাটে বলে পেটের মধ্যে তোলোয়া ঢুকাই দিয়েছে গামছা দিয়ে বেঁধে চলে আসছেন এই অসহায় আহত অবস্থায় যাদের হৃদয়ের মধ্যে এখন আহাজারি কম্পন কেউ তার স্বামী হারাইছেন কেউ সন্তান হারাইছেন কেউ বাচ্চা হারাইছেন আল্লাহ রসুল ঘুষ শোনো হয়তো আবু সুফিয়ান তার বাহিনী নিয়ে চলো সাহাবাই আমরা ওয়াক্ত চাই চাই রেস চাই আরাম চাই একটু শান্তির জীবন চাই আরে আগামী একদিন আগে যারা নিজেদের জীবন কোরবান করে আল্লাহর সামনে নিজেদের নজরানা পেশ করে আসলেন আল্লাহ রসুল এদেরকে ডাক দিছেন কেউ বলেন না ইয়া আমার পা হয়ে গেছে ইয়া চোখ উপরে ফেলা হয়েছে ইয়া আল্লাহ আমার সন্তান কুরবানি হয়ে গেছে এই কষ্ট আমি সহ্য করতে পারতেছি না না কেউ একথা বলেন নাই সবাই আল্লাহ রাসনের দিকে লাভবাহিক বলে হামরাল যুদ্ধে চলে গিয়েছেন